সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে কত করে বিক্রি হচ্ছে, দাম দর কত রয়েছে, আপনাদের দর্শক আমরা আজকে জানাবো। তো আজকে পেঁয়াজের দাম, রসুনের দাম, আলুর দাম আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই ভালো দেশি রসুন রয়েছে এখানে। তো দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, তারপরে চায়না রসুন বিক্রি হচ্ছে কত করে, চায়না আদা বিক্রি হচ্ছে কত করে, আপনাদের আমরা দর্শক জানাবো। চলে এসেছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকে যে পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, কোন ভিডিও যেমন দর্শক, আজকে আপনার এই যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার 44, 45, 46 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং যে দর্শক দেশি রসুন রয়েছে, এই দেশি রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র 65, 70, 80, 90, 95 এভাবে বিক্রি হচ্ছে দর্শক এই রসুন দর্শক। এবং আলু দর্শক, আলু কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে দর্শক মাত্র 18, 20 টাকা, 22 টাকা দরে কিন্তু আজকে আলু বিক্রি হচ্ছে আজকের বাজারে। আলুর কিন্তু আমদানি মোটামুটি রয়েছে, কিন্তু বেচা কিনা মোটামুটি রয়েছে দর্শক। এবং চাহিদাটাও কিন্তু আর কি মোটামুটি ভালো রয়েছে ঈদের যে যুগটা। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে দর্শক এই আপনার রসুন, দেশি রসুন। দর্শক, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র, দেশি রসুন বিক্রি হচ্ছে বাজারে মাত্র দর্শক আপনার 65, 70, 90, 80, 85 এভাবে বিক্রি হচ্ছে দর্শক। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চায়না রসুন, চায়না রসুন কিন্তু আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র 150 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। এবং চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে মাত্র, চায়না আদা বিক্রি হচ্ছে বাজারে মাত্র 125 টাকা দরে। দর্শক, যাই হোক, আজকে এটুকু ভিডিও ছিল, দেখা পরবর্তী ভিডিও। আল্লাহ হাফেজ।